নমস্কার, Fishing Bangla 7 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা পুকুরটি দেখেই হয়তো চিনতে পারছেন যে এটি আপনাদেরই পরিচিত পুকুর, Agradaha গ্রামের ঠাকুর পুকুর। পুকুরটিতে গতকাল মাছ দেখানো ছিল এবং আগামী 3 আগস্ট 2025 রবিবার থেকে পুকুরটিতে পাস চালু হবে, সেটাও আপনারা জানেন। গতকালকে মাছ দেখানোর পর শিকারীরা খুশি না থাকার কারণে আজকে কিছু বড় মাছ ছাড়া হবে, সেটি আমি আপনাদের দেখাবো। আর মাছ সম্বন্ধে পুকুর মালিক লিল্টুদা কি বলছে সেটা একবার শুনে নেব। চলুন শুনে নেওয়া যাক, তারপর কি মাছ ছাড়া হচ্ছে সেটি দেখব। এই যে আমাদের লিল্টুদা রয়েছে পুকুর মালিক। তো লিল্টুদা, গতকালকে তো আমরা মোটামুটি মাছ দেখেছিলাম, কেমন কি জালে এসছে না এসছে, তো তোমার কি বক্তব্য সেই নিয়ে?
আমার বক্তব্য, আমার পুকুরে জাল যে টানে তাকে আমি আনিনি, তার জালের নোট ছোটো বলে।
হুম হুম
যাকে নিয়ে এসেছি তার ভাই সাত জাল, সে পুকুরে প্রথম জাল টেনেছে।
হুম হুম
জালে মাপজোপ জানে না, জাল নিয়ে এসে জাল ছোটো হয়ে গেছে। জাল ছোটো হয়ে যাওয়ার পর জাল নতুন করে দিল, অন্তত 40 মিনিট জাল থেমেছিল। তারপর জাল টানা শুরু হয়। মাঝখানে জাল ভরে জাল তুলে পার করা হয়েছে, যার জন্য মাছ আসেনি। আগের মাছের কথা ছেড়ে দিচ্ছি আমি। পরশু দিনে যে 20টা মাছ আমরা 5 কিলো বড় ছেড়েছি, সে তুমি নিজের চোখে দেখেছো, সেই মাছটা সবই টেস্ট হলো।
হুম
এই হলো আমার বক্তব্য। আর আমার এখানে মাছ আসছে, আমি গ্যারান্টির সঙ্গে বলছি মাছ এখানে আছে।
আচ্ছা ঠিক আছে। আর আজকে তো তুমি বললে কিছু মাছ আসবে, সেগুলো তো আমরা দেখবোই। তো আজকেই মাছ আসা শেষ নাকি এরপরে আবার মাছ আসবে?
আসবে ওই বড় 7-8 পিস আসবে একটা বড় মাছ, ওই বললো 5-6 ওজন তো যে দেবে সেই বললো।
7-8 পিস। কীরকম সাইজ আসবে ওটা? আচ্ছা, 5-6 ওজনের আরও 8-10 পিস আসবে।
তখন আমার কাছে বলতে আমি বলতে পারছি না ওজনটা কি আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুনতে পেলেন লিল্টুদার মুখের বক্তব্য। ঠিক আছে লিল্টুদা, লিল্টুদার মুখে শুনতে পেলেন জাল টানা নিয়ে কিছু বক্তব্য। আজও কিছু মাছ আসবে, সেই মাছের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো আজকে। এরপরেও আবার মাছ আসবে, সেই মাছটাও আমি দেখাবো আপনাদেরকে, যে এরপরে যদি কিছু মাছ ছাড়া হয় সেই মাছ কি কি ছাড়া হচ্ছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে মাছের গাড়ি চলে এসছে, দেখবো মাছগুলো কি মাছ এসছে। এই যে মাছের সাইজ, ঠিক আছে ছেড়ে দাও দাদা।
তোলো তোলো পুরো তোলো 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 দেখাও।
এই যে মাছের সাইজটা একবার দেখুন। এরকম কটা এসছে দাদা?
আচ্ছা নটা।
কটা? 9টা। মাছ নামানো হচ্ছে, ওজন করা হবে।
এই ছোট মাছটা নামাও।
দুটো মাছ হাঁড়িতে দেওয়া হয়েছে।
5 কেজি 900।
5 কেজি 900।
তুমি ওজন হলে কয়
বাইরে আসবে তারা।
মাছ কিনা হবে 500 পানি একদম আমি
ওজন তো ছাড়বি। প্রচুর টেম্পার মাছের, প্রচুর টেম্পার।
দাও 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 তুমি দাও।
ঠিক আছে দাদা।
দুটো এলো, এটা একটা নামছে মাছ। এই যে মাছ 5 কেজি 200 গ্রাম।
5 কেজি 200।
ভালো কিছু দেবে এটা। আমার হাতে তো বড় আছে সব থেকে।
দেখো
এই যে হ্যাঁ ধরো দাদা, হাতে করে ধরো, সোজা করো, সিট ডাঁড়া উপর দিকে, সিট ডাঁড়া উপর দিকে।
তারপর ইয়ে স্লিপ করছে না
আচ্ছা, এই যে মাছের সাইজ।
আমাকে আমি দাদা না মাছটা এরকম ধরবো তাহলে।
না গপটা না
এই তো
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
আলো আসছে তো? আলো আসছে তো? করে সামনে আর দিকে না 6 কেজি 6 কেজি 600।
আবার দুটো চাপানো হলো।
6 কেজি 600।
6 কেজি 600, এটা 3 নম্বর খেপ।
গপ্পটা ধরো, ছবি তুলবো, ধরো ছবি তুলছি।
ঠিক আছে, ঠিক আছে। আবার একটা মাছ নামছে, একটা না দুটো নেমেছে।
দুটো আছে।
6 কেজি 500।
6 কেজি 500। এই যে একটা মাছ, ঠিক আছে। এই যে এদিকে একটা, ঠিক আছে,
3 কেজি 50।
ঠিক আছে। এই যে এবার কিছু ছোট মাছ, কত
12 কেজি 950।
বাকি 900, বাকি 900।
12 কেজি 900। দাঁড়া দাঁড়া
এই যে 12 কেজি 900 ছোট মাছটা এসছে।
মাছ চলে আসবে।
ওগুলো আরো বড় বড়।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা,
বড় জায়গায় যেতে পারে।
12টা। 12টা মাছ, ছোটো মাছ 12টা ছাড়া হলো আর বড় মাছ 8টা ছাড়া হলো, আপনারা দেখতে পেলেন। কি মাছ ছাড়া হলো সেটা তো আপনারা দেখতে পেলেনই, শুনতে পেলেন পুকুর মালিক লিল্টুদার মুখে তার বক্তব্য। আর এরপর যদি কিছু মাছ ছাড়া হয় সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা মাছ ধরতে আসলে একটু খোঁজ খবর নিয়ে নিজ সিদ্ধান্তে নিজ দায়িত্বে মাছ ধরতে আসবেন, আমার ভিডিও দেখে নয়। আজকের মতো এখানেই বিদায় নিলাম, ধন্যবাদ।